কাবা শরীফের উপরে বিমান চলাচল করতে না পারার কারণ হিসেবে অনেকেই ওই অঞ্চলের ভৌগোলিক বৈশিষ্ট্যকে দায়ী করেছেন। মাধ্যাকর্ষণ থেকে শুরু করে বিজ্ঞানের আরো বহু থিওরি জড়িয়েছেন বিশ্বাসযোগ্যতা অর্জন করতে। তবে এসবের পেছনে আদৌ কোনো যৌক্তিক ব্যাখ্যা নেই। শুধু কাবা ঘর নয়, পৃথিবীতে এমন আরো বেশ কিছু জায়গা রয়েছে যার উপর দিয়ে বিমান চলাচল নিষিদ্ধ। মূলত সার্বিক নিরাপত্তা এবং গোপনীয়তা রক্ষা করতে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কেননা এসব অঞ্চলে যদি কখনো কোনো কারণে বিমান দুর্ঘটনা ঘটে, তাহলে বিমানের পাশাপাশি সেই অঞ্চলের এত বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হবে যা এক কথায় অপূরণীয়। আর এই অপূরণীয় ক্ষতির হাত থেকে বাঁচাতে সেসব অঞ্চলকে নো ফ্লাই জোন হিসেবে ঘোষণা করা হয়েছে। নো ফ্লাই জোন ঘোষণা করা সেসব স্থানের উপর দিয়ে প্লেন চলাচল একেবারে নিষিদ্ধ। আর এই নো ফ্লাই জোনের তালিকায় অন্যতম একটি স্থান পবিত্র কাবা ঘর। চলুন তাহলে জেনে নেওয়া যাক আর কোন কোন স্থাপনা আর অঞ্চল দিয়ে বিমান চলাচল সম্পূর্ণ নিষেধ। তবে কাবা ঘরের উপর দিয়ে পাখি উড়ে যায় না এমন তথ্য সঠিক নয়। যারা কাবা ঘরে গিয়েছেন তারা দেখেছেন কিভাবে কাবা ঘরের উপর কবুতর ঘোরাফেরা করে। নো ফ্লাই জোনের তালিকায় মক্কার পরেই রয়েছে ইংল্যান্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চল বাকিংহাম প্যালেস। রাজ্য পরিচালনার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ব্রিটেনের এই অঞ্চলে বসে নেওয়া হয়। শুধু বিমান চলাচলই নয়, নিরাপত্তার জন্য বাকিংহামের এমন কিছু নির্দিষ্ট সড়ক রয়েছে যা ব্যবহারের অনুমতি নেই সর্বসাধারণের। একটি সভ্যতাকে বাঁচাতে নো ফ্লাই জোন ঘোষণা করা হয়েছে পেরুর একটি অঞ্চলকে। জঙ্গল এবং পাহাড় পর্বতের মাঝে গড়ে ওঠা মাচু পিচু হল মেরুর অন্যতম সংরক্ষিত অঞ্চল। এই অঞ্চলটিতে আধুনিকতার কোনো ছোঁয়া নেই। যে কোনো প্রকার দুর্ঘটনার হাত থেকে এই অঞ্চলকে বাঁচাতেই দু হাজার ছয় সাল থেকে পেরুর সরকার এই অঞ্চলের উপর দিয়ে সকল প্রকার বিমান চলাচল বন্ধ করে দেয়। শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও চারটি বিমানবন্দর থাকার পরও প্যারিসে বিমান উড়তে দেখা যায় না। এই অঞ্চল নো ফ্লাই জোনে না থাকলেও বিমান চলাচলের ক্ষেত্রে মানতে হয় বিশেষ কিছু শর্ত, যার মাঝে অন্যতম হচ্ছে ছয় হাজার পাঁচশো ফুটের নিচে কোনো বিমান উঠতে পারবে না। পেরুর মাচু পিচু অঞ্চলে যে বছর বিমান চলাচল নিষিদ্ধ করা হয় সে বছর আরো একটি স্থাপনার উপর দিয়েও বিমান চলাচল নিষিদ্ধ করে ভারত সরকার। আর স্থাপনাটি হচ্ছে কল্পনাকে হার মানানো ইউনেস্কো স্বীকৃতিপ্রাপ্ত নির্মাণ শৈলী আগ্রার তাজমহল। নিরাপত্তার জন্য তাজমহলের পাঁচশো মিটারের মধ্যে কোনো যান্ত্রিক যানবাহন চলাচল করতে পারে না। একই কারণে কাবাঘরের উপর দিয়েও বিমান চলাচল নিষিদ্ধ। যদিও পবিত্র হজের মৌসুমে হেলিকপ্টার উড়তে দেখা গেলেও বিমানের উপরে রয়েছে কঠোর নিষেধাজ্ঞা। নো ফ্লাই জোনের তালিকায় অন্যতম সবচেয়ে বড় অঞ্চলটি হচ্ছে তিব্বত। তিব্বত দেশটিতে রয়েছে অসংখ্য উঁচু নিচু পাহাড়। এসব সুউচ্চ পাহাড়ের জন্যই গোটা বিশ্বে বিখ্যাত তিব্বত। বিশাল আকৃতির এসব পাহাড় বছরের আট মাসেই নিজেদের মুড়িয়ে রাখে বরফে। এখন অনেকেই ভাবতে পারেন পাহাড়ের সাথে বিমান চলাচলের কি সম্পর্ক? চাইলেই তো একটি বিমান বিশ ত্রিশ হাজার ফুট উপর দিয়ে উড়ে যেতে পারে। পাহাড় কিভাবে বাধা হয়ে দাঁড়ায় বিমান চলাচলে? পাহাড় বিমান চলাচলে প্রত্যক্ষভাবে বাধা হয়ে না দাঁড়ালেও বায়ুমণ্ডল প্রত্যক্ষভাবে বাধা হয়ে দাঁড়িয়ে আছে বিমান চলাচলের ক্ষেত্রে। বায়ুমণ্ডলের পাঁচটি স্তরের মধ্যে পৃথিবী থেকে সবচেয়ে কাছের স্তরটি হচ্ছে ট্রোপোস্ফিয়ার বা ট্রোপোমণ্ডল, যার উচ্চতা পৃথিবী থেকে সাত মাইল উপরে। অন্যদিকে পৃথিবী থেকে এভারেস্টের উচ্চতা পাঁচ মাইল। ট্রপোমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কম হওয়ায় এই অঞ্চল দিয়ে বিমান চলাচল করতে পারে না। অন্যদিকে এভারেস্টের সাথে সংঘর্ষ এড়াতে বিমানকে চলতে হয় পৃথিবী থেকে পাঁচ মাইল উপরে। এই কারণেই ট্রপোমণ্ডল আর এভারেস্টের সাথে দূরত্ব বজায় রেখে চলতে হয় বিমানকে। এসবের মাঝে তিব্বতের পাহাড় বাধা হয়ে দাঁড়ানোর কারণ হচ্ছে যাত্রাবাহী প্লেন মাটি থেকে বিশ থেকে ত্রিশ হাজার ফুট উপর দিয়ে চলাচল করে, কিন্তু তিব্বতের এমন বহু পাহাড় আছে যার উচ্চতা প্রায় আটাশ থেকে ত্রিশ হাজার ফুটেরও বেশি। কোনো বিমান যদি পাহাড় এড়িয়ে আট হাজার মিটার উপরে উঠে তখন ট্রপোমণ্ডলের কারণে দেখা দিবে অক্সিজেনের অভাব। আর এ কারণেই দুর্ঘটনা এড়াতে তিব্বতের উপর দিয়ে বিমান চলাচল নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া আপৎকালীন পরিস্থিতিতে অনেক সময় জরুরি অবতরণের প্রয়োজন পড়ে, তখন চাইলেই কোনো বিমানকে পাহাড়ের উপর নামানো সম্ভব নয়।